আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ইসরায়েলের প্রধানমন্ত্রী বিবি নেতানিয়াহুর পাশে আরও একবার জোরালোভাবে এসে দাঁড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবারে তিনি সে দেশের প্রেসিডেন্টকে একটা চিঠি লিখেছেন যে বেনিয়ামিন নেতানিয়াহুর যত অপরাধ আছে, মানে তার বিরুদ্ধে যে মামলাগুলো চলছে সেগুলো যেন ক্ষমা করে দেয়া হয়। এটি প্রথমবার তাকে ক্ষমা দেওয়ার কথা ডোনাল্ড ট্রাম্প বলেছেন তা নয়। এর আগেও এই যে ২০ দফা শান্তি পরিকল্পনার আওতায় ইসরায়েল এবং হামাসের মধ্যে যে যুদ্ধবিরতি হয়েছিল, সেই যুদ্ধবিরতি উদযাপন করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলে ছুটে গিয়েছিলেন। তখন তিনি ইসরায়েলের পার্লামেন্টে একটা ভাষণ দিয়েছিলেন এবং ভাষণের এক পর্যায়ে তিনি বলেছিলেন, মিস্টার প্রেসিডেন্ট, যে ওনার একটা আইডিয়া রয়েছে, বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দিলে কেমন হয়? তিনি প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আপনি তো চাইলে বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দিতে পারেন। বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার দলের লোকজন তখন হর্ষধ্বনিতে ফেটে পড়েছিল, দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পকে সম্মান প্রদর্শন করেছিলেন, তারা একটা স্ট্যান্ডিং ওভেশন দিয়েছিলেন। এখন প্রশ্ন হলো যে ইসরায়েলের প্রেসিডেন্ট কি সত্যি সত্যি বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দিতে পারেন? তার বিরুদ্ধে যেসব মামলা চলছে এগুলোকে কি তিনি বন্ধ করে দিতে পারেন? এর জবাব হলো যে ইসরায়েলের প্রেসিডেন্টের যে পদ, এটি একটা আলংকারিক পদ। সেখানকার সর্বময় ক্ষমতার অধিকারী আসলে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী দেশ পরিচালনা করেন, মানে বেনিয়ামিন নেতানিয়াহু নিজেই দেশ পরিচালনা করেন একটা জোট সরকারের প্রধান হিসাবে। কিন্তু সে দেশের সংবিধান কাউকে ক্ষমা করার, মানে কারো অপরাধ মাফ করে দেওয়ার বা কারোর সাজা মাফ করে দেওয়ার ক্ষমতা দিয়েছে তাদের প্রেসিডেন্টকে। কিন্তু সে দেশের আইন অনুযায়ী যখন মামলা বিচারাধীন থাকে তখন প্রেসিডেন্টের আবার করার কিছু নেই। অর্থাৎ যদিও বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করতে হয়, তারপরে এই মামলাটি নিষ্পত্তি হতে হবে, তারপরেই তাকে এই মামলা থেকে অব্যাহতি করা দেওয়ার বিষয়টি আসবে। এখন ইসরায়েলের যে প্রেসিডেন্ট মিস্টার আইজাক, তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের প্রতি তিনি গভীর শ্রদ্ধা পোষণ করেন, কিন্তু এই সাজা মওকুফ করার যে আবেদন সেটি সে দেশের নিয়ম অনুযায়ী তার কাছে যেতে হবে। অর্থাৎ বেনিয়ামিন নেতানিয়াহুকে সে দেশের আইন এবং সংবিধান মেনে একটা আবেদন করতে হবে দণ্ড বা সাজা মওকুফ করার জন্যে। এর আগে প্রেসিডেন্টের আসলে করার কিছু নেই। কিন্তু তারপরেও ডোনাল্ড ট্রাম্পের যে এই উদ্যোগ, এই উদ্যোগের অনেক বড় মিনিং রয়েছে, বড় ধরনের বার্তা রয়েছে। কি বার্তা?
ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে আরেকটু বেশি ইনভলভ হয়ে পড়লেন, এটি তার এই চিঠি থেকে স্পষ্ট বোঝা যায়। এই চিঠিতে তিনি বলেছেন যে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক রাজনৈতিক মিথ্যা মামলা করা হয়েছে, এগুলোকে তিনি গ্রহণযোগ্য মনে করেন না। তিনি বেনিয়ামিন নেতানিয়াহুকে যুদ্ধকালীন একজন দৃঢ় শাসক হিসেবে মনে করেন, যিনি হামাসের সঙ্গে লড়াই করেছেন। এখন হামাসের সঙ্গে যুদ্ধবিরতির বিষয়টিকে উল্লেখ করে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হামাস নিয়ন্ত্রণে রয়েছে, এখন শান্তি প্রতিষ্ঠা রয়েছে, বেনিয়ামিন নেতানিয়াহু শান্তি প্রতিষ্ঠায় কাজ করছেন এবং এই মামলাগুলো তুলে দেওয়া উচিত যাতে তিনি শান্তি প্রতিষ্ঠায় আরও ভূমিকা রাখতে পারেন। এখন বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যে মামলাগুলো চলছে সেগুলো দুর্নীতি, স্বজনপ্রীতি এরকম কিছু অভিযোগে তার বিরুদ্ধে মামলা চলছে এবং কিছুদিন পরপরই তাকে আদালতে গিয়ে হাজিরাও দিতে হচ্ছে প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও এই মামলায়। এবং অনেকে বলে থাকেন যে এই মামলা থেকে নিজেকে বাঁচানোর জন্য এবং বেনিয়ামিন নেতানিয়াহু নিজেকে ক্ষমতায় ধরে রাখার জন্যে তিনি আসলে যুদ্ধটাকে একটা পন্থা হিসেবে বেছে নিয়েছেন এবং এই জন্য তিনি যুদ্ধ বন্ধ করতে চান না, মানে যুদ্ধ চালিয়ে যেতে চান। কারণ যুদ্ধ চলাকালীন সময় তো আর সরকার পরিবর্তনের বিষয় সামনে আসে না, তখন এই সরকারকেই কঠিন সিদ্ধান্ত নিতে হয় এবং কন্টিনিউ করতে হয়। এখন ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে তিনি 2020 সালে যে এব্রাহিম চুক্তি করেছিলেন, যেখানে বাহরাইন, মরক্কো, সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে যেই চুক্তির আওতায় এবং সম্পর্ক স্বাভাবিক করেছে, ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে এখন এই শান্তির সময়ে এসে যখন তিনি হামাসকে নিয়ন্ত্রণে রাখতে পেরেছেন, এই পরিস্থিতিতে আরবের অন্যান্য দেশগুলোর সঙ্গেও এই ইব্রাহিম চুক্তির আওতায় ইসরায়েলের সঙ্গে শান্তির সম্পর্ক বাড়ানো উচিত। আর এসব কিছু ঠিকঠাক করার জন্যেও তিনি মনে করেন যে নেতানিয়াহুকে এসব মামলার ঝামেলা থেকে ডোনাল্ড ট্রাম্পের ভাষায় মুক্তি দেওয়া উচিত। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসলে কি করতে চাইছেন সেখানে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।